13C এটাও আজকে অফারে পেয়ে যাবেন অনলি 4500 টাকায়।
অনলি 4500 টাকা।
Oppo A3s 6 GB 128 GB offer প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 5000 টাকা। হয় Y7 metal বডির একটা ফোন আজকের অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 3500 টাকা। ভিভো Y11 6 GB 128 GB 5000 milliampere battery, gaming একটা ফোন, 2 দিন চালাইতে পারবেন টানা, আজকের অফার প্রাইসে অনলি 6000 টাকা। Redmi 13C inactive device আজকের অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 10,500 টাকা। ভিভো S1 আজকের অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 8200 টাকা। আইফোন 6 আছে, 6s আছে।
আইফোন 6 কোথায় পাচ্ছি?
আইফোন 6 হচ্ছে আজকের অফার প্রাইসে ভিভো Y75a 6 GB 128 GB আজকের অফার প্রাইসে পাচ্ছেন অনলি 4500 টাকা।
অনলি 8000 টাকায় রেডমি নোট 7 প্রো কিন্তু পেয়ে যাচ্ছেন।
প্রোটা
7 এর দামে 7 প্রো, গ্লাস বডির একটা device।
Vivo Y19 big display big battery একটা ফোন অনলি 7000 টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ারে অত্যন্ত ট্রাস্টেড একটা শপ দেওয়ান টেলিকমে। ভিউয়ার্স দেখতেই পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন। আজকে এইখান থেকে এক পিস ফোন নিলেও পাইকারি দামে নিতে পারবেন। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আপনাদের বাজেট যদি 4000 টাকারও কম হয়ে থাকে এই শপ থেকে একটা গেমিং ফোন কিনতে পারবেন। আবারও বলছি, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন কৌশিক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে অফারটা কেমন হবে ভাই?
আজকের অফার হচ্ছে আপনার সর্বনিম্ন আপনারা 3500 টাকা দিয়ে তো জাস্ট MI3 পান, আজকে সর্বনিম্ন 3500 টাকা দিয়ে মেটাল বডির ফোন।
মেটাল বডির ডিভাইস আজকে আসলে
জি আজকে এই রমজান মাসের অফার আজকে মনে করেন দিয়ে দিলাম 3500 টাকা মেটাল বডির ফোন হাওয়াই Y7।
ওকে Y7। Viewers অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন।
জি
এরকম অফারে অনেক অনেক ফোন রয়েছে ভাই।
জি
যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিতে পারবে?
যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে ফোনটা নিতে চান তারা কিন্তু আমরা সবসময় বলে থাকি যে আপনার আমরা সুন্দরবন কুরিয়ারে কন্ডিশনের প্রোডাক্টটা আপনার জেলা সদর পর্যন্ত আপনাদের হাতে পৌঁছে দিতে পারবো। বাংলাদেশের 64 জেলাতেই সেটা করা পসিবল সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো যারা আমাদের থেকে প্রোডাক্টটা নিতে চান তারা ভিডিওতে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। তারা ইমোতে হোয়াটসঅ্যাপে চাইলে ফোনটা দেখে বুঝে শুনে অর্ডার করতে পারবে। আর যে কোনো ফোন আপনি অর্ডার করতে চান সেক্ষেত্রে অনলি 510 টাকা পেমেন্ট করে আপনি যে ফোনটা নেবেন এটার কনফার্মেশন মানি, যে আপনি ফোনটা অর্ডার করছেন আপনি সুন্দরবন কুরিয়ার সার্ভিস থেকে ফোনটা নিয়ে আসবেন, এটার কনফার্মেশন মানে জাস্ট 510 টাকা দিয়ে আপনি চাইলে প্রোডাক্টটা অর্ডার করে আপনার জেলা সদর থেকে প্রোডাক্টটা কালেক্ট করে নিতে পারবেন।
আপনার অ্যাড্রেসটা বলে দেন।
জি শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ার শপিং কমপ্লেক্স, ঠিক আছে। এখানে আপনার তিনতলায় আসলেই Dewan Telecom, সবসময় আপনারা আমাকে পেয়ে যাবেন।
কৌশিক ভাইকে পেয়ে যাবেন। ওকে, শুরুটা করবো কি দিয়ে?
যে আজকে তাহলে ছোট দিয়ে শুরু করি। আজকে Y7 হাওয়াই, এটা সব থেকে কম বাজেটের ভিতরে আমাদের মেটাল বডির একটা ফোন। মানে আপনার কিছু কিছু ফোন অনেকে বলেন যে ফোন দিয়ে ভাই এটা কোথায় এটা কোথায়, এটা কিন্তু ওয়ান পিস, যারা প্রথম ফোন দিবেন সেই পাবেন, সেই পাবেন।
সেই পাবেন। কতই পাচ্ছি আজকে?
এটা হচ্ছে 3 জিবি 32 জিবি মেটাল বডির হাওয়াই Y7, এটা আজকে অফার প্রাইস রাখবে অনলি 3500 টাকা, অনলি 3500 টাকা।
কতই পাচ্ছি? অনলি 3500 টাকা স্মার্টফোন।
জি ভাই,
ভিউয়ার্স কিনবেন তো জিতবেন। এত বড় একটা ডিসপ্লে ফোন অনলি 3500 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন। ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স।
জি ফিঙ্গারপ্রিন্ট সহ, তার ভিতরে একটা metal body, এই প্রাইস আপনারা MI3 পাবেন।
Metal body device, MI3ও পাবেন না।
এরপর হচ্ছে আপনার Oppo A57।
Oppo A57।
Oppo A57, এই ফোনটা কিন্তু খুবই ভালো একটা ফোন। 4 GB 64, front side fingerprint আছে। এই ফোনটার আজকের অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি 3800।
অনলি 3800 টাকা।
অনলি 3800।
অনলি 3800 টাকা কিন্তু পেয়ে যাচ্ছে Oppo A57।
A57 আপনার এটা হচ্ছে
অবশ্য হোম বাটনে দেখতে পারছেন, ফিঙ্গারপ্রিন্ট সহ কিন্তু পেয়ে যাবেন। আজকের অফার 3800 টাকা।
জি, এটা হচ্ছে আমাদের যে ফোনটা দেখাবো, এটা হচ্ছে Vivo Y75a।
আজকে কিনবেন তো জিতবে। Vivo Y75a।
এটা কিন্তু আপনার আমার কাছে হিউজ পরিমাণ কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। আপনার যার যে কালার পছন্দ নিতে পারবেন। রেড আছে, ব্ল্যাক আছে, গোল্ডেন আছে, নিতে পারবেন।
কত পাবো আজকে ভাই?
6 জিবি 128 জিবি এই ফোনটা আজকে অফার প্রাইস থাকবে অনলি 4500 টাকায়।
অনলি 4500 টাকা, 6 128 ডিভাইস, কিনলেই জিতবে আজকে।
আজকে কিনলেই জিতবে ভাই।
এই অফার হারালে কাঁদতে হবে কিন্তু আড়ালে। 6 128 ডিভাইস অনলি 4500।
4500 টাকায়।
ভিউয়ার্স, কিনবেন তো জিতবেন। এগুলোর সাথে তো বক্স চার্জার হবে।
প্রত্যেকটা phone box, charger, cash memo, guarantee, warranty সব সহ পাবেন। Vivo Y93।
Vivo Y93।
Vivo Y93, এটা কিন্তু আপনার কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, 6 জিবি 128 জিবি। এটাই ফোনটা আজকের অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি 4800 টাকা।
অনলি 4800 টাকা, 6 128 ডিভাইস।
4800 টাকা Vivo Y93।
Vivo Y93 viewers. ওকে, তারপরে ভাই?
তারপরে একটা ফোন দেখাবো, এটা হচ্ছে Vivo Y95।
Y95, fingerprint সহ।
ফিঙ্গারপ্রিন্ট সহ এই ফোনটা আজকের অফার প্রাইসে দিব ভাই অনলি আপনার 5300 টাকায়।
5300, ফিঙ্গারপ্রিন্ট সহ।
Finger সহ।
ওই কিরে কিরে, মধু মধু, আসলেই তো ভাই, এত কমে।
এইবার ভাই মধুর অফার।
মধুরই অফার কিন্তু ভিউয়ার্স, ফিঙ্গারপ্রিন্ট সহ কিন্তু পেয়ে যাচ্ছেন 6 128 ডিভাইস 5300 টাকা। কালার চাইলে কালার নিতে পারবেন, বক্স চার্জার সহ পেয়ে যাচ্ছেন।
জি।
ওকে।
এরপর হচ্ছে Oppo A3s।
Oppo A3s।
Oppo A3s, pink colour, red colour, blue colour.
ভাই, ফায়ার সার্ভিসে কল দেন, আগুন আগুন ভাই, এই যে রেড কালারের আগুন। এটা র্যাম রোম কত হবে ভাই?
ভাই, 6 জিবি 128 জিবি।
6 128 device।
Battery, Snapdragon processor. এই আগুন এবার ঈদ অফার দিব অনলি 5000।
অনলি 5000 টাকা।
Oppo A3।
আসলেই ফায়ার সার্ভিসে কল দিতে হবে কিন্তু, আগুন আগুন অফার ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন।
ভাই, call দিতে হবে ভাই।
অনলি 5000 টাকায় ভিভো অপো A3s কিন্তু পেয়ে যাচ্ছেন।
A3s।
Only 5000 টাকায়।
অনলি 5000 টাকায়।
ওকে, তারপরে ভাই?
এরপর হচ্ছে Oppo A5s ভাই।
Oppo A5s।
Oppo A5s, এটা কিন্তু আপনার এটারও কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। একটা আছে গ্লোসি গোল্ডেন, একটা আছে শুধু গোল্ডেন, একটা আছে পিঙ্ক কালার। এটা 6 জিবি 128 জিবি, এটা স্ন্যাপড্রাগন প্রসেসরের একটা ফোন। এটা আজকের অফার প্রাইসে থাকবে অনলি 5700 টাকা।
5700 টাকা, 6 128-এর ডিভাইস কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এই অফার হারালে কাঁদতে হবে কিন্তু আড়ালে। অবশ্যই নিতে পারেন ফিঙ্গারপ্রিন্ট সহ 6 128-এর device only 5700, Oppo A5s।
700 টাকায় পাবেন। জি, এটা শীর্ষে একটা ফোন ভিভো Y11।
Vivo Y11। এটা কি ভাই সেই ফোন এক চার্জেবল একদিনের বেশি চালানো যায়?
একদিনের বেশি চালাইতে পারবেন। প্লাস এটা হচ্ছে আমাদের সরাসরি আনা একটা ফোন। আর এটা হচ্ছে আপনার আজকে খুবই বিশেষ একটা অফারে দিব।
দিয়ে দেন, আজকে পানির দামে দিয়ে দিবেন।
আজকে ভিভো Y11 offer প্রাইসে থাকবে অনলি 6000 টাকা।
অনলি 6000 টাকা।
Only 6000।
Vivo Y11 6 128-এর device, colour চাইলে কালার নিতে পারবেন, এই যে দেখতেই পারছেন।
Colour,
যার যত পিস চান নিতে পারবেন। আজকের অফার প্রাইস অনলি 6000।
অনলি 6000 টাকা।
বক্স চার্জার সহ।
Box, charger, cash memo, guarantee, warranty সব।
সব কিছু সহ। ভাই, এই ফোনগুলোর সাথে একটা করে হেডফোন গিফট রাখেন।
অবশ্যই থাকবে। যারা আমাদের চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে আসবেন বা আমাদের দেখাতে পারবেন যে আলিম ভাইয়ের ভিডিও দেখে আসছি, তাদের জন্য অবশ্যই
একটা করে অবশ্যই হেডফোন গিফট থাকবে। হ্যাঁ, তারপর ভাই?
10 জনের জন্য বিশেষ গিফট থাকবে।
ওকে, তারপর?
তারপর হচ্ছে ভিভো Y17।
Vivo Y17।
ভাই, 8 জিবি 256 জিবি, আজকে কত প্রাইস দেওয়া যায় আলিম ভাই বলেন?
আপনি একদম কমায় দিবেন ভাই, কমায় দিবেন।
ভাই, কমায় দিব একবারে।
হ্যাঁ, দিয়ে দেন। আজকে দিতেই হবে আজকে কল।
তাহলে তো ভাই ফায়ার সার্ভিস ফোন আজকে ভিভো Y17 only 7000 টাকা।
অনলি 7000 টাকা।
অনলি 7000।
ভিভো Y17 only 7000 টাকা।
7000 টাকা।
কিনলেই জিতবে আজকে।
ভাই, কিনলে জিতবে না, শুধু মহাজিতা জিতবে।
মহাজিতা জিতবেন কিন্তু ভিউয়ার্স, কিনলেই জিতবেন আজকে। ওকে, নিতে পারেন, কালার চাইলে কালার নিতে পারবেন। আজকের অফার
প্রোডাক্ট আপনি কালার, কোয়ান্টিটি যে কয় পিস প্রয়োজন আপনি দেখতে পারেন। এই যে আমার কাছে Y11, 17, ঠিক আছে, হিউজ পরিমাণে আছে।
অনেক অনেক কালেকশন রয়েছে।
শুধু আমার এখানে না, আপনি 100 পিস চাইলে 100 পিস। আর যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের ফোন দিলে কিন্তু তারা ভালো একটা রেটে প্রোডাক্টগুলো নিতে পারবেন, প্লাস বিজনেস করে আপনি স্বাবলম্বী হতে পারবেন।
ওকে, তারপর?
এরপর হচ্ছে আপনার Vivo Y19।
Vivo Y19, big display, big battery phone.
এটা বিগ ডিসপ্লে, বিগ ব্যাটারি একটা ফোন, 8 জিবি 256 জিবি। এটা আজকের অফার প্রাইসে রাখবো। ভিভো Y19 আজকে 8 256 অফার প্রাইসে থাকছে হচ্ছে 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি সহ অনলি 7000 টাকা।
অনলি 7000 টাকা।
অনলি 7000।
অনলি 7000 টাকায় কিন্তু ভিভো Y19, camera কিন্তু অস্থির লেভেলের ক্যামেরা পেয়ে যাবেন ভিউয়ার্স, নিতে পারেন। অনলি 7000 টাকায় ভিভো Y19 কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু 6 128, 8 256 দুইটা ভেরিয়েন্টই হয়। যারা আগে আসবে তারা 8 256 ভেরিয়েন্ট পাবে।
Oppo F11।
Oppo F11।
F11 8 GB 256 GB, এটাও কিন্তু আপনার লুকিং জোস, আপনি দেখাতে পারেন ব্যাক সাইডে আপনার ক্যামেরা বেজেল টেজেল সবকিছু সুন্দর।
অনেক সুন্দর একটা
5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি সহ এই ফোনটার আজকের অফার প্রাইসে থাকবে হচ্ছে অনলি 7000 টাকা।
অনলি 7000 টাকা। অনলি 7000 টাকায় অপো F11 phone কিনলে গোল্ড ফ্রি ভিউয়ার্স, এটা দেখতেই পারছেন 24 ক্যারেটের গোল্ড কিন্তু। আজকের অফার প্রাইস অনলি 7000 টাকা। হ্যাঁ, তারপর?
এরপর হচ্ছে ওপ্পো F15, মানে
Oppo F15।
F15 super AMOLED display, in display fingerprint. আপনার এই ফোনটা কিন্তু আজকে অফার প্রাইসে থাকবে হচ্ছে, এটার প্রাইস ছিল 9500 টাকা, আজকের ঈদ অফারে মানে আপনার আগামী ঈদ অফারে এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি 8500 টাকা।
অনলি 8500।
জি।
Viewers, Oppo F11, Oppo F15, Oppo F15 colour আছে কিন্তু ব্ল্যাক কালারও হবে।
কালার
অবশ্য কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল। আজকের অফার প্রাইস 8500। ক্যামেরা কিন্তু অস্থির, অবশ্য দেখতে পারছেন, স্লিম বডির মধ্যে।
সুপার ফিঙ্গারপ্রিন্ট, 4500 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি। এটা সব থেকে মানে হ্যান্ডি বলেন, সব দিক থেকে বলেন, আইফোনটার লুকিং খুবই ভালো। এটা আজকে অফারের জন্য প্রাইসে দিচ্ছি।
অনলি 8500। ভিউয়ার্স, উপরে কিন্তু পলি করা, যার কারণে এরকম দেখা যাচ্ছে। এই যে
ফোন হচ্ছে আপনার যে উপরে বলেন বা আপনার ফ্রন্ট সাইডে বলেন পলি করা থাকে, কারণ যাতে কোনো যে ইউজ করবেন নিবেন যাতে কোনো দাগ না পড়ে এবং সে একটা ফ্রেশ প্রোডাক্ট নিয়ে ইউজ করতে পারে। ফায়ার সার্ভিস ডাকতে হবে ভাই।
আসলেই
আসলে ডাকতে হবে ভাই।
S1 এর প্রাইস আজকে অফার প্রাইসে দিব অনলি ৮৫০০ টাকা।
অনলি অনলি ৮৫০০, আরো ২০০ টাকা ডিসকাউন্ট করে দেন, যান।
আরো ২০০ টাকা ডিসকাউন্ট করে দিলাম, যান করে দিলাম ৮৩০০ টাকা।
হ্যাঁ, করেই দেন। ৮৩০০। ভিভো S1 Eid offer কিন্তু ভিউয়ার্স, আজকের অফার প্রাইস অনলি ৮৩০০ টাকা। এটা কিন্তু in display fingerprint super AMOLED display একটা ফোন পেয়ে যাবেন।
super AMOLED display
এবং ক্যামেরার কথা না বললে না, এই যে দেখা দিচ্ছে, এই অ্যামোলেড ডিসপ্লে হওয়ার কারণে এটার ক্যামেরা হবে অসাধারণ একটা ক্যামেরা, এই যে দেখতেই পারছেন,
ভাই, S1 ক্যামেরার জন্য সব থেকে বেস্ট। S1 Pro থেকে S1 এর ক্যামেরাটা আরো ভালো, ঠিক আছে।
best একটা ফোন, আরো ভালো।
আপনার এরপর হচ্ছে ভাই S1 Pro।
S1 Pro।
S1 Pro কিন্তু আপনার 50 মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করে 60 FPS 1080-তে আপনারা চাইলে ব্লগিং ট্লগিং করতে চাইলে এটাও দেখতে পারেন।
হুম হুম
এটাও super AMOLED display, display fingerprint, 8 GB 128 GB, আজকের অফার প্রাইস থাকবে অনলি ৮৬০০ টাকা।
হুম অনলি ৮৬০০, ৮৫০০ করে দিতে হবে ভিউয়ার্স।
500 করে দিতে হবে।
এটার ক্যামেরা কিন্তু অস্থির, এই যে দেখতে পারছেন,
আচ্ছা দিলাম, এটা আজকে অফার প্রাইসে থাকবে অনলি ৮৫০০ টাকা।
৮৫০০ টাকা ভিভো S1 Pro। হ্যাঁ, তারপরে ভাই ভিভো V15।
তারপর হচ্ছে ভিভো V15 ভাই, Pop up ক্যামেরার একটা ফোন ভিভো V15, এটা আজকের অফার প্রাইসে থাকবে 8 জিবি 256 জিবি অনলি ৮৫০০ টাকা।
অনলি ৮৫০০, অনলি ৮৫০০ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিভো V15 pop up ক্যামেরার ফোন।
ভাই আমি আবারও মেনশন করে দিচ্ছি জি, এটা কিন্তু কালার কোয়ান্টিটি আছে, প্রত্যেকটা যে আর যে কালার প্রয়োজন নিতে পারবেন, সমস্যা নেই।
এই যে কালার চাইলে কালার নিতে পারবেন। ওকে, হ্যাঁ,
আমি মেনশন করে দিচ্ছি আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আজকের ভিডিওতে যে অফার প্রাইসে দেওয়া হচ্ছে এটা হচ্ছে অনলি আপনার রামাদানের যে অফারটা, এই রামাদান অনুযায়ী অফারটা দেওয়া হচ্ছে, ঠিক আছে।
ওকে, ঠিক আছে। তারপরে
এরপর হচ্ছে আপনার Redmi Note 7 Pro।
Redmi Note 7 Pro, colour চাইলে colour নিতে পারবেন অবশ্য।
Note 7 Pro colour quantity, যাদের ব্ল্যাক কালার প্রয়োজন ব্ল্যাক নিতে পারবেন, ব্লু চাইলে ব্লু নিতে পারবেন।
কত পাবো আজকে ভাই?
এটা অফার প্রাইস থাকবে আজকে হচ্ছে অনলি ৮০০০ টাকা, অনলি ৮০০০
অনলি ৮০০০ টাকা। অনলি ৮০০০ টাকায় Redmi Note 7 Pro কিন্তু পেয়ে যাচ্ছেন।
প্রোটা
7-এর দামে 7 Pro, glass বডির একটা ডিভাইস, গেমিং ডিভাইস কিন্তু, স্ন্যাপড্রাগন প্রসেসর একটা ফোন। আজকের অফার প্রাইস অনলি ৮০০০ টাকা।
অনলি ৮০০০ টাকা।
ওকে, তারপর
জি, আর এটার সাথে আসলে অবশ্যই হেডফোন গিফট থাকবে, যেটা যে হেডফোন গিফট থাকবে আর একটা প্রোটেক্টর গিফট থাকবে।
একটা করে হেডফোন গিফট থাকবে।
Vivo Y15s 8 GB 256 GB Vivo Y15s, এটাকে ব্যাক সাইডে আপনি এটা দেখাইতে পারেন ভাই, খুবই সুন্দর, ঠিক আছে।
Vivo Y15s। হুম হুম এই যে দেখতেই পারছেন।
যেটা হচ্ছে আপনার সহজে দাগ টাগ পড়বে না।
কত পাচ্ছে আজকে?
এটা আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি ৮০০০ টাকা।
র্যাম রোম কত পাবো?
এটা হচ্ছে 8/256,
8/256 ভেরিয়েন্টের ফোন অনলি ৮০০০ টাকা।
অনলি ৮০০০ টাকা।
অনলি ৮০০০ টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন।
আর যারা আসবে আমাদের সব ভিজিট করে এই ফোনটা নিবে, তাদের জন্য আরো 200 টাকা ডিসকাউন্ট থাকবে।
আরও 200 Discount, ৭৮০০।
Vivo Y50, Y50 8 GB 256 GB, এটা আজকের অফার প্রাইসে থাকবে হচ্ছে অনলি ৮৫০০ টাকা।
Vivo Y50। অনলি ৮৫০০, অনলি ৮৫০০ টাকায় কিন্তু বিগ ব্যাটারির ফোন, আর দেখতে লুকটা অসাধারণ একটা লুক পেয়ে যাবেন ভিউয়ার্স।
এটাও কিন্তু বিগ ব্যাটারির একটা ফোন, জি লুকটা অসাধারণ,
আজকের অফারে ৮৫০০, অনলি ৮৫০০।
অনলি ৮৫০০ টাকা।
ওকে, তারপর ভাই
এরপর হচ্ছে আপনার যে ফোনটা দেখাবো Oppo A55s 5G, এটার আজকে অফার থাকবে হচ্ছে আপনার 8 জিবি 256 জিবির অফার, যে 8/256, এটার অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার 11,500 টাকা।
8/256 ভেরিয়েন্টের ফোন অনলি 11,500, অনলি 11,500 টাকা। শপে আসলে 200 টাকা ডিসকাউন্ট,
শপে আসলে 200 না ভাই, যারা আমাদের সব ভিজিট করবে আপনার ব্লগ দেখে তাদের জন্য 500 টাকা ডিসকাউন্ট, ফ্ল্যাট 11 করে দিলাম।
500, এক ফ্ল্যাট 11 করে দিলেন। অনলি 11,000 টাকা কিন্তু এই 5G ডিভাইসটা পেয়ে যাবেন ভিউয়ার্স, বক্স চার্জার সহ তো,
বক্স, চার্জার, ক্যাশ মেমো সব সহ পাবেন, গিফট তো থাকবে অবশ্যই।
সাথে গিফট রাখবেন। ওকে, তারপর Oppo A56 5G,
এরপর হচ্ছে Oppo A56 5G। জি, যারা A56 5Gটা নিতে চাচ্ছেন এটার প্রাইসটা হচ্ছে আপনার 12,500 টাকা।
অনলি 12,500।
12,500 টাকা। যারা সব ভিজিট করে আমাদের কাছ থেকে নিবে এটা তাদের জন্য একটা বিশেষ ডিসকাউন্ট থাকবে, তারা আসলেই বলবো এটা।
ওকে ভিউয়ার্স, অবশ্যই এটা হাইট থাকলে আপনারা কল দিয়ে জেনে নেবেন বা শপে চলে আসবেন।
জি, ফোন দিলেই জানতে পারবেন Oppo A55 56 5G, ঠিক আছে।
ওকে ওকে, তারপর
এরপর হচ্ছে ভাই 13C ভাই, Redmi 13C, সবার চাহিদা শীর্ষে একটা ফোন ভাই।
Redmi 13C, চাহিদা শীর্ষে একটা ফোন, কালারটা জোস কালার।
কালারটা দেখেন ভাই, পুরা নিউ ভাই, জাস্ট বক্স থেকে খোলা হয়েছে আপনাদের দেখানোর জন্য। এই ফোনটার আজকের অফার প্রাইসে থাকবে হচ্ছে অনলি 10,500 টাকা, অনলি 10,500 টাকা।
অনলি 10,500। মডেল কি ভাই?
Redmi 13C
Redmi 13C কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 10,500।
8 GB 256 GB only 10,500 টাকা।
8/256 ভেরিয়েন্টের ফোন কিন্তু ভিউয়ার্স, শপে আসবেন, Alim Vlogs দেখে আসছে আরো 200 টাকা ডিসকাউন্ট থাকবে আজকে, ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট।
জি, আর কোয়ান্টিটি দেখতে পারেন ভাই, আমার কাছে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে।
ওকে, তারপর এই যে ভিউয়ার্স হিউজ পরিমাণ কোয়ান্টিটি রয়েছে।
জি, এরপর হচ্ছে Redmi 14C, 14C এটা আজকে অফারে পেয়ে যাবেন অনলি 11,500 টাকা।
হ্যাঁ, তারপর Redmi 14C অনলি 11,500, মার্কেটের সেরা প্রাইস কিন্তু।
জি, মার্কেটে সেরা প্রাইস করে দিলাম।
এটা হাতে রাখলে মনে হবে যে 40,000 টাকার ফোন আপনি হাতে রাখছেন।
জি ভাই,
এটা লুকটা কিন্তু অসাধারণ, গর্জিয়াস একটা লুক পেয়ে যাচ্ছেন অনলি 11,500 টাকা রেডমি 14C।
1000, এটা হচ্ছে 11,500 টাকা। যারা সব ভিজিট করবে তাদের জন্য 500 টাকা ডিসকাউন্ট, ফ্ল্যাট 11,000 টাকা।
11,000 ফ্ল্যাট 11,000 টাকা। ওকে, তারপর
এরপর হচ্ছে ভাই আপনার আইফোন 6 আছে, 6S আছে।
আইফোন 6 কোথায় পাচ্ছি
আইফোন 6 হচ্ছে আজকের অফার প্রাইসে পাবেন 8,900 টাকায়, আর হচ্ছে 6S ওটা পাবেন হচ্ছে 9,900 টাকায়।
ভাই? আইফোন 6 এর দাম বাড়ায় দিলেন না?
ভাই 6 এর দাম বাড়াই দিলাম না, এটার ভেরিয়েন্ট আছে, এটা হচ্ছে 64 জিবি।
64 জিবি ভেরিয়েন্ট তো, আর কিছু কমায় দেন না?
যে অবশ্যই আমাদের সব ভিজিট করলে আপনি কিছু ডিসকাউন্ট পেয়ে যাবেন।
ওকে, ঠিক আছে। এটা আজকের কালেকশন,
জি ভাই, আজকের মতো এই কালেকশন। আর আমরা তো আপনাদের বলছি যেটা আপনার হচ্ছে এই রামাদান উপলক্ষে আমাদের এই বিশেষ অফারটা, যারা আমাদের এই ভিডিওটা দেখা মানে আপনি দেখতেছেন বা আপনি আসবেন, যারা ভিডিওটা নিয়ে আসতে পারবেন তাদের জন্য তো বিশেষ অফার আছে। প্লাস প্রত্যেকটা ফোনের সাথে আপনারা হেডফোন পেয়ে যাবেন, প্রত্যেকটা ফোনের সাথে হেডফোন পেয়ে যাবেন।
প্রতিটা ফোনের সাথে হেডফোন গিফট থাকবে। ওকে ভাই, কুরিয়ার পলিসিটা আবারও বলে দেন।
আমাদের কুরিয়ার পলিসি হচ্ছে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের 64 জেলাতেই কুরিয়ার করে থাকি। সেক্ষেত্রে হচ্ছে আপনি যে কোনো ফোন নেন, এখান থেকে শুরু আপনি যে কোনো ফোন নেন, জাস্ট 510 টাকা অগ্রিম পেমেন্টের মাধ্যমে আপনি যে অর্ডারটা নেবেন, মানে এটা কনফার্মেশন মানে আপনি করে হচ্ছে আপনি অর্ডার করলে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে কন্ডিশন করে দিব, আপনার 64 জেলা, জেলা সদর পর্যন্ত ফোন চলে যাবে।
ওকে, ওয়ারেন্টি গ্যারান্টি?
আর যারা আমাদের কাছ থেকে কুরিয়ারে ফোন নেবেন তাদের জন্য আপনার 10 দিনের গ্যারান্টি, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি, এবং যারা দোকানে এসে নেবেন তাদের জন্য 7 দিনের গ্যারান্টি, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
শপ অ্যাড্রেসটা বলেই দেন।
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ার শপিং কমপ্লেক্স, লিফটের 2 এক্সেলেটারে 3, Dewan Telecom. এখানে আসলে সবসময় আপনারা আমাকে পেয়ে যাবেন।
কৌশিক ভাইকে পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই ছিল অবশ্য দেওয়ান টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা পাইকারি নিয়ে ব্যবসা করতেছেন অবশ্যই অবশ্যই স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। 5 পিস নিলে আপনাদের পাইকারি রেট ধরে অবশ্যই বিশেষ ডিসকাউন্ট করে দেওয়া হবে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আর যারা এক পিস কিনতেছেন অবশ্য তারাও আজকে পাইকারি দামে নিতে পারবেন। ভিডিওটি আবারও বলছি সম্পূর্ণ দেখবেন, তাহলে অফারেই ফোনগুলো কিনতে পারবেন। ভিডিওটি শেষ করছি, আল্লাহ হাফেজ।